বাঙালিয়ানা রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম কস্তুরী। বুধবার উত্তর কলকাতার হাতিবাগানে কস্তুরী খুলে ফেলল তাদের পনেরোতম আউটলেটটি। এই বাঙালিয়ানা রেস্তোরাঁতে গেলে ডাব চিংড়ি মালাইকারির মতো খাবারগুলির পাশাপাশি আপনাকে আকর্ষিত করবে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা, কাচকি মাছের চচ্চড়ি, গোলমরিচ দিয়ে ভেটকি ভাপা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপলী দুনিয়ার পরিচিত মুখ কনীনিকা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে আরও শাখা খোলার পরিকল্পনা রয়েছে বলে জানাচ্ছেন সংস্থার কর্ণধার টিনা সাহা। উনিশশো চুরানব্বই সালে পথ চলা শুরু হয় কস্তুরীর, প্রতিষ্ঠাতা স্বর্গীয় গোপাল চন্দ্র সাহা। তারপর সময় যতই গড়িয়েছে ততই ডাল।
কস্তুরীর পনেরোতম আউটলেটে আমি আজকে এসেছি ইনঅগ্রেশন করতে। এটা আমার কাছে খুব বড় পাওয়া, কারণ আমি একজন খাদ্যরসিক মানুষ, এটা আমাকে দেখলেই অবশ্য বোঝা যায়। আর স্পেশালি এখন বাঙালি মানে বাঙালিয়ানার সময় চলছে, সবে পয়লা বৈশাখ গেছে এবং এখনো মানে আমি খাদ্যরসিক সেটা ঠিক আছে, কিন্তু কস্তুরী এমন একটা নাম বাঙালি জীবনে যেটার কোনো কম্পিটিশন নেই। আমাদের ওই কচু পাতা চিংড়ি যদি ভাবতে হয় তখন কস্তুরীর কথা ভাবতেই হয়। এবং হাতিবাগানে নর্থ ক্যালকাটায় এটা ছ নম্বর আউটলেট, এবং এখানকার মানুষ আরেকটু সমৃদ্ধ হলো, কস্তুরী একেবারে বাড়ির সামনে চলে। এবং এই আউটলেটটা বিশাল বড়। এখানে সব থেকে ভালো হলো যে বুফে আছে, এবং এখন যা ওয়েদারের অবস্থা, এনভায়রনমেন্টের অবস্থা, মানুষ এখানে এসে আরাম করে এসিতে সুন্দর বুফে খেতে পারবে। আর আমার ওই ভীষণ আমার শুভেচ্ছা রইল ওদের জন্য, কারণ Kasturi is really a good brand, মানে খুব ভালো ওদের খাওয়া দাওয়া।
ব্যাপারটা থাকে না।
একটু পুরোনো দিনে চলে যেতে হয়, যখন আমরা না মানে সবাই, মানে আমি বলবো আমাদের কো অ্যাক্টাররা, কুণালদা তখন জীবিত, পীযূষদা জীবিত, আমরা না সবাই মিলে দুপুরবেলা লাঞ্চটা একসঙ্গে বসে করতাম একটি কাজে, শাকম্ভরীর দ্বীপ বলে একটা কাজ করেছিলাম সেখানে। এবং সেই আমরা বিভিন্ন জায়গা থেকে খাবার নিয়ে এসে সবাই মাটিতে বসে, মেকআপ রুমের সমস্ত ফার্নিচার সরিয়ে মাটিতে বসে আমরা বাঙালিরা যেভাবে খেতে বসে সেভাবে খেতে বসতাম। ওই দিনগুলো এখনো মনে পড়ে। এখন শুটিং এর জীবন চলে, কিন্তু এখন আমরা সবাই খুব সচেতন, আমরা কোনটায় কত ক্যালোরি আছে আগে দেখে নিই। তবে ওই বাঙালিয়ানার মজাটাই হলো সকাল থেকে উঠে ভাবতে শুরু করতে হয় ব্রেকফাস্টে কি, লাঞ্চে কি, তারপর ডিনারে কি, সমস্ত ক্যালোরি ওখানেই গায়েব হয়ে যায় আর কি। তাই যতই ডায়েট প্ল্যান করি না কেন রবিবারের বাজারে ডায়েট থাকে না।
আমাদের হাতিবাগানটা সবসময় বাকেট লিস্টে ছিল, কিন্তু হাতিবাগানে মানে জায়গা পাচ্ছিলাম না কোনো রকমভাবে, হঠাৎ করে পেয়ে গেছি, তো সেজন্যই নিয়ে নেওয়া। কারণ কি হাতিবাগানটা একটা শপিং হাব, লোকেরা বিয়ে শপিং করতে আসে, জুয়েলারি শপিং করতে আসে, তো এর মানে আশা করি যে তারা শপিং করতে করতে একবার কস্তুরিতে এসেও খেয়ে নেবে।
তো এটা আপনাদের কততম শপ?
এটা
মানে কততম এটা কততম এটা কস্তুরি
এটা আমাদের টুয়েলথ আউটলেট কলকাতাতে। এছাড়া আমাদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে এটা ফিফটিন্থ আউটলেট।
সারা ভারতবর্ষে কি আপনারা রয়েছেন?
না না না, আমরা আমাদের একটা শিলিগুড়িতে আউটলেট আছে, যেটা নতুন খুলেছে, আর পুরীতে আছে ফ্র্যাঞ্চাইজি, আসামে গুয়াহাটিতে আছে, আর কলকাতায়।
তো এক্সপ্যান্ড করার ইচ্ছা রয়েছে আগামী দিনে বা
ইচ্ছা তো অবশ্যই আছে, কিন্তু দেখা যাক আগে কিরকম রেসপন্স পাই এটা থেকে, তারপর আমরা আর, আর মানে ফিউচারে আরো এক্সপ্যান্ড করবো।
তো বা যারা খেতে আসে আপনাদের কাছে, তারা কোন মেনুটা স্পেশালি প্রেফার করবে আপনাদের কাছে?
খেতে আসলে তো সবাই ফার্স্ট মানে যেটা সবাই নেয়, মানে প্রতিটা টেবিলে যে বাটিটা থাকে সেটা হচ্ছে কচু পাতা চিংড়ি। এছাড়া মাটন, ইলিশ মাছ, ইলিশ মাছ কস্তুরি খুব ভালো খায় অনেকে, কারণ কি ইলিশ মাছের একটা ডিম থাকে, তো মানে প্রতিটা পিসের সাথে ডিম থাকে, তো সেজন্য কস্তুরি ইলিশ মাছ সবাই খুব পছন্দ করে। আর কচু পাতাটা তো সিগনেচার ডিশ, ওটা তো সবাই অর্ডার করেই।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দিকে দিকে চলছে প্রচার। সকাল সন্ধ্যা চলছে বিভিন্ন কর্মসূচি। কখনো বাড়ি বাড়ি গিয়ে প্রচার চলছে, তো কখনো আবার সভা মিছিলেও সামিল হচ্ছে।